আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বৃহত্তর ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ঐতিহ্যবাহী দেওখোলা বাজারের চিত্র। আজ ২৯শে রমজান, বলতে গেলে আজকেই শেষ রমজান। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই ঈদকে সামনে রেখে আমাদের এই দেওখোলা বাজারে চলছে জমজমাট ঈদের কেনাবেচা। আজকে এই বাজারে ছোট বড় অনেকেই উপস্থিত হয়েছে ঈদের কেনাকাটা করার জন্য। এদিকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যানবাহনগুলো অনেকটা ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন মানুষ ঢাকা বা অন্যান্য জেলা থেকে হাজারো মানুষের ভিড়ে ছুটে আসছে তার আপন ঠিকানায় তাদের প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। শেষ রমজান উপলক্ষে বাজারে ইফতারের দোকানগুলোতে সারি সারিভাবে সাজিয়ে রাখছে বিভিন্ন আইটেমের জিনিস, যা ক্রেতাদেরকে অবশ্যই কিছুটা হলেও আকৃষ্ট করবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেওখোলা বাজারে মসজিদ মার্কেট বা আশেপাশের দোকানগুলোতে চলছে ঈদের কেনাবেচা। বিশেষ করে জুতা এবং কসমেটিক্সের দোকানগুলোতেও অনেকটা ভিড় দেখা যাচ্ছে। পাশাপাশি কাপড়ের দোকানগুলোতেও পড়ছে কেনাবেচার ধুম। এদিকে ঈদ উপলক্ষে দেওখোলা বাজারে মেইন রোডের পাশে কাঁচা বাজারে চলছে দুর্দান্ত কেনাবেচা। এছাড়া দেওখোলা বাজারের হাঁস মুরগি কেনাবেচার সংখ্যাও কম নয়।
দেওখোলা বাজারে মেইন রোডের দুই পাশেই পড়েছে তরমুজের কেনাবেচার ধুম। ঈদ উপলক্ষে একমাত্র ফল হিসাবে মানুষ এই তরমুজকে বেছে নিচ্ছে। এই গরমে একমাত্র স্বস্তির ফল হচ্ছে এই তরমুজ, যা ছোট বড় সকলে পছন্দের তালিকায় রয়েছে এই ফলটি। প্রিয় দর্শক, আমাদের দেওখোলা বাজারে এই ছোট্ট ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনার ভালো দিকটি অবশ্যই তুলে ধরবেন। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।